বিশেষ বিজ্ঞপ্তি, মন্দির প্রান্তরে মানে কি বলবো, আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম, দেখতে পাচ্ছ পাত্রর বয়স 21 আর পাত্রীর বয়স কম 18 হলে মানে কাপল হলে বিয়ে না করলেও এখানে তোমরা থাকতে পারবা। জাস্ট দেখো পুরো গ্রানাইট শিলায় ভরা আর কি, কতটা সুন্দর, ধাপ কেটে কেটে করা এটা মার্বেল লেক, জাস্ট সত্যি মার্বেল লেক এটা। গ্রানাইট পাথরের। গাইস সব বন্ধুগুলো চলে এসেছে, ঠিক আছে, আমরা বিশাল এনজয় করছি, ঠিক আছে, কেমন। পাহাড়ের বুকে আজ এক নতুন দিনের শুরু আমাদের। Guys welcome back to another vlog. আর তোমরা সবাই জানো আমরা এখন আছি অযোধ্যাতে, মানে পুরুলিয়াতে, ওয়েস্ট বেঙ্গলের। আর আজকে আমরা এখন যাব পুরো পাহাড়টা দর্শন করতে। আর সানরাইজ দেখতে যাওয়ার কথা ছিল, বাট ওটা হয়তো হবে না। আর পাহাড়ের পাশাপাশি জয়সালমীর বলে একটা জায়গা, সেখানেও যাবো। আমরা তো রেডি স্যার। এই যে আমাদের হোটেল, এই হোটেলটা আমরা ছিলাম আর কি রাতে। আর আমরা এখন যাবো পুরো পাহাড়টা আর কি ঘুরতে। ফার্স্ট টাইম এখানে, তোমরা সবাই জানো কালকে আমরা এসেছিলাম আর ঘুরতে যেতে পারিনি, কারণ গাড়ি লেট করেছিল, তারপরে অনেক প্রবলেম হয়েছিল আর কি। তো আজকে আর কোনো প্রবলেম নেই, আজকে আমরা সারাদিন ঘুরবো, ঘুরে আমরা ডাইরেক্ট বাস ধরে চলে যাবো বাড়িতে, কারণ আমাদের বাড়ি এখান থেকে প্রায় 10-12 ঘন্টা লাগে। চলো আর আমাদের সাথে থাকো, আর কথা বলছি না, দেখা হবে ডাইরেক্ট লোকেশনে গিয়ে। স্টার্টেড, ঠিক আছে, দেখতে পাচ্ছ পাহাড়ের মানে কি বলবো রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর রাস্তাঘাট, আর পাহাড়গুলো দেখো কত সুন্দর, চারিদিকে পরিবেশটা অ্যামেজিং। মানে আমরা অনেকটা উঁচু পরিবেশে আছি। পাহাড় অ্যাকচুয়ালি এগুলো সব থেকে বড় পাহাড়টা এখন অনেক দূরে, আমরা সেখানটা যাবো, সেখানে জলপ্রপাত টলপ্রপাত অনেক কিছু আছে। এটা আমাদের গাড়ি, ওখানে স্যার আছে, প্রত্যেকটা গাড়িতে একটা একটা স্যার আছে। বাকিরা আমাদের থেকে পিছিয়ে পড়েছে, জন্য আমরা এখানে দাঁড়ালাম তাদের জন্য। আমার ক্যামেরাম্যান খুব ভালো ক্যামেরা করছে, ঠিক আছে। যাই হোক চলো কথা হবে একেবারে ডেস্টিনেশনে গিয়ে। সকাল সকাল গরম গরম লুচি আর তরকারি, শঙ্কর তো খাওয়া শুরু করে দিয়েছে। এই এলো আমাদের ব্যাচ, আমরা চারজন একসাথে আছি, রোহিত, এই মালটা, আমি, আমাকে সবাই চেনা দেখাচ্ছি না।
এই যে ও হ্যাবিট
এই যে লুচি এখন খেয়ে নিয়ে খেয়ে কথা হবে। খারাপ চা 5 টাকা, ঠিক আছে, কেউ যদি খারাপ চা খেতে চাও এখানে চলে আসবা।
খারাপ চা নাম এটা।
এখানকার বিখ্যাত একটা কি বলবো লক্ষ্মী মন্দির না, এখানকার বিখ্যাত একটা লক্ষ্মীনারায়ণ মন্দির, ঠিক আছে। পাশ দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ, আমরা ওদিকটা যাবো। প্লেস কত সুন্দর লাগছে এখান থেকে পরিবেশটা। শঙ্কর তো পোস্ট নিতে ব্যস্ত, একটু পরে আমিও নেবো, ঠিক আছে। পাহাড়টা জাস্ট অ্যামেজিং।
কেলিয়ে যাওয়া ছবি, কেলিয়ে যাওয়া ছবি, এই শুয়ে পুরো পুরো।
এবার আমি ছবি তুলবো ফার্স্ট ফার্স্ট। এ এখানে জল আছে, খেয়ালই করিনি তো। বিশাল লেক তো এটা, লেকটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, বাট আমি নামবো না কারণ সাঁতার জানি না আমি, এটা সবথেকে বড় প্রবলেম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটা বিশেষ বিজ্ঞপ্তি, মন্দির প্রান্তরে মানে কি বলবো, আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম, দেখতে পাচ্ছ পাত্রর বয়স 21 আর পাত্রীর বয়স কম 18 হলে মানে কাপল হলে বিয়ে না করলেও এখানে তোমরা থাকতে পারবা 1501 টাকা দিয়ে। সবথেকে বড় সুযোগ আর কি কাপলদের জন্য, যারা থাকতে চাও তারা চলে আসবে এখানে মন্দিরের মধ্যে, ঠিক আছে।
এ ভাই
21 বছর বয়স হবে পাত্র আর পাত্রীর কমপক্ষে 18, আর দক্ষিণা 1501, ঠিক আছে, দিয়ে চলে আসবা।
আমি বলছি আমার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলছি শোন, আমি প্রেম করি, স্বীকার করছি, এখানে নিয়ে আসলে না শোন, মারা তো বলতে হবে না, কিন্তু বলছে 1501 টাকা, এত কমে যতক্ষণ বিয়ে বাড়া ছাড়া যাবে না, তাহলে চলে আসছি, বয়স তো হয়েই গেল, চলে আসছি, টেনশন নেই গাইস, বিয়ের ভিডিওটাও এর চ্যানেলতে ছেড়ে দেবো।
কি তোর মার বলবো? গাইজ আমরা এখন আছি লোয়ার ড্যামে, ঠিক আছে। এতটা উপরে উঠে শুনছি এটা নাকি লোয়ার ড্যাম, এর উপরে আবার আপার ড্যাম আছে, কতটা মানে কি বলবো, এখান থেকে এই পরিবেশ এতটা সুন্দর লাগছে।
তো আমরা গাইজ এবার মানে
সামনে কেমন
তো গাইজ এবার আমরা এটা লো ড্যামে আছি, এবার আপারে যাব। আর অসাধারণ দৃশ্য, না আসলে মিস করবে, একবার এসে দেখে যাও।
তোমাদের একবার দেখিয়ে দিই ভালো করে, দাঁড়াও। পরিবেশটা দেখো, এদিক দিয়ে গাছগুলো উঠে গিয়েছে, পাহাড় ওদিকে আরও অনেকটা আছে, ঠিক আছে। এখান থেকে জাস্ট ওয়াও, কুয়াশায় ভালো মতো বোঝা যাচ্ছে না পাহাড়গুলো। নিচে কিন্তু লেক, পুরো নদী, নিচে তো নদী তো ওটা নাকি।
কোনটা নিচে?
আর আমরা একটু আগে তোমাদের বলছিলাম না ওই জায়গাটা, ওই ওখান থেকে অনেক ওই যে ওই জায়গাটা ছিলাম আমরা, তো ওখান থেকে যখন আমরা নিচে ছিলাম অনেকটা তোমাদের বলছিলাম এই জায়গাটার কথা, যদি এখানে গিয়ে ছবি তুলতে পারতাম। এখন আমরা ওটারও অনেক উপরে চলে এসেছি। যদি কুয়াশাটা না থাকতো ভালো হতো সবথেকে বেশি, কুয়াশার জন্য একটা দেখাতে পারছি না তোমাদের ভালো করে। তো তোমরা যদি আসো এখানে ভালো মতো ফিল করতে পারো জায়গাটা কতটা সুন্দর, সব কিছু বলে বোঝানো যায় না।
এই ক্যামেরা কই, ক্যামেরা কই? এই যে
এখানে অনেক এখানকার স্থানীয় জিনিস বসেছে দেখতে পাচ্ছ। এই সেম জিনিস আমি যখন হাজারদুয়ারি গিয়েছিলাম তখন ঠিক এরকম ছিল, পেন আর এগুলো আমি কিনেছিলাম, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম সেগুলো। আর এখানকার বিখ্যাত জিনিস হলো এগুলো, কালকে কিনেছি একটা। আর এখানকার ফুচকা এগুলো, এখানে এইভাবে ফুচকাগুলো বিক্রি হয় সকাল বিকাল রাত সন্ধ্যাবেলা, সবসময় ফুচকাকে পাওয়া যায় অ্যাভেলেবেল। এ আর কি। এখন আমরা আপার ড্যামে যাবো, আমাদের সব বন্ধুরা হয়তো বেরিয়ে গিয়েছে। টোটাল 3টে গাড়ি বুক করা হয়েছে, ঠিক আছে। তখন সর্বোচ্চ চূড়ায় আমরা এবার উঠবো। আর সবথেকে বড় কথা সেটা হলো এই পাহাড়টা হলো 1100 কিলোমিটার উঁচু, 1100 কিলোমিটার। আর রাস্তাগুলো এত সুন্দর বলে বোঝানো যাবে না, একদম মনে হচ্ছে হেঁটেই চলে যাই, জাস্ট এত সুন্দর লাগছে। এখান থেকে ভিউটা আরও বেশি সুন্দর লাগছে, কুয়াশাটা না থাকলে আরও বেশি ভালো লাগতো। তো গাইস চলো আর বেশি বক বক করবো না, এবার আমরা যাবো আপার ড্যামে। চলো টাটা।
জাস্ট পরিবেশটা দেখো তোমরা। এখন আর কথা বাড়াবো না, একেবারে ড্যামে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। চলো ভাই, হাতগুলো দেখ কত সুন্দর। ওয়াও, এটা কি জিনিস? এটা পাহাড়, পাহাড় তো নাকি এটা?
আর ওপরে উঠো, উপরে উঠো, উপরে সামনে দিকে, সামনে দিকে, সামনের দিকটা।
এর উপর উঠবো না আমরা? And guys, now we are at Hadam. Guys, সব বন্ধুগুলো চলে এসেছে, ঠিক আছে? আমরা বিশাল এনজয় করছি, ঠিক আছে? কেমন জাস্ট পরিবেশটা একবার দেখো। পিছনে ড্যাম, পিছনে ড্যাম, ওখানে জলবিদ্যুৎ উৎপন্ন হয় যে ওখানটা। আর এই ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট অসাম। এদিকটা পুরো উদ্ভিদ আর ওদিকটা হলো ড্যাম, জাস্ট কি বলবো। আমরা এখন যাচ্ছি গাইস মার্বেল লেকে, জানি না লেকটা কেমন। প্রত্যেকটা গাড়ি এখানে পার্কিং করা আছে, দেখতে পাচ্ছ। গাইজ এখানে বিভিন্ন দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছ। এবার আমরা যাচ্ছি সামনের দিকে, মার্বেল লেকের দিকে আর কি।
ভিডিও করো।
আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত আর কি বলবো, আমাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটা ফুটবলার আছে মনোজ তিওয়ারি, আমাদের দেখতে পাচ্ছ যে আমার ভাই বন্ধু, আমাদের স্ট্রাইকার।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি, এখানে দেখো, মানে যে জায়গাটা দেখো, মানে আমার বিশ্বাস হচ্ছে না, আমি আমার ভাগ্যক্রমে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি বুঝতে পারিনি যে আমি আসতে পারবো এখানে।
নাও খেলা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़।
জাস্ট দেখো পুরো গ্রানাইট শিলায় ভরা আর কি, কতটা সুন্দর, দেখো ধাপ কেটে কেটে করা এটা মার্বেল লেক, জাস্ট সত্যি মার্বেল লেক এটা, গ্রানাইট পাথর এটা করা। আর ওই দেখতে পাচ্ছ ওখানে ছেলেপিলে আছে, ওখানে আমরা যাবো, গিয়ে জলটা টাচ করে দেখবো কেমন লাগে। তোমরা অবশ্যই এখানটা আসো, খুবই সুন্দর জায়গা। মানে এখানে সব কিছুর দামও খুব একটা বেশি না, মাত্র আমাদের যে চার চাকাটা আমরা বুক করেছি ওটা 1600 টাকা নিয়েছে। তো 1600 টাকায় মানে কি বলবো পুরো আর কি 7-8টা প্লেস আছে পাহাড়ের উপর, সব কটা প্লেস দেখাবে। তো আর কি এরপরে আমরা এখনও দুটো প্লেস দেখবো, দু তিনটে। সবথেকে মেন যে প্লেস এখনও বাকি সেটা হলো জলপ্রপাত, সেটা দারুণ আর কি, এটাও খুব অসাম আর কি। চলো গাইস নিচে আমরা এখন যাবো, গিয়ে তোমাদের আরও কাছ থেকে দেখাবো, চলো। নিচে।
এই দেখো ছবি তুলে দেবো। এটা সুভাষ স্যার,
ভালো আছে।
সুভাষ স্যার এটা তুলেছি স্যার,
হ্যাঁ, স্যারের তো হিরো হিরো লাগে।
দিলাম স্যার তুলে, টাং হয়ে গেছে। ভাই চলো নিচে যাবো এখন। এখানে স্নান করা নিষেধ, স্নান করা নিষেধ বলেই এখন এত সুন্দর আছে লেকটা। তো আমরা এখন ঢুকছি লেকের মধ্যে। জাস্ট প্লেসটা একবার দেখো, জাস্ট অসাম, বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। খালি মনে হচ্ছে কখন আমি জলটাকে স্পর্শ করব, লাফাচ্ছি, এমনিতে টাইম নেই। হ্যাঁ ভাই এদিক দিয়ে গেলে এইটা সৌরভ, সৌরভ এদিক দিয়ে গেলে জল টাচ করা যাবে, তাহলে এদিকে যেতে হবে। চলো গাইস, আমাকে দেখে লাভ নেই, তোমাদের চারিদিকটা আর একবার ভালো করে দেখাই, আমাকে তো দেখেই থাকো। দেখতে পাচ্ছ অনেকে আছে এখানটা একদম লেকে। আমার না খানিকটা এমডি ফিজের কথা মনে পড়ে যাচ্ছে, কাশ্মীরে গিয়েছিল ঠিক সেরকম একটা লেক। আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা লেকের কাছাকাছি যাবো, বাট এত তাড়াতাড়ি চলে আসবে কে জানে। জাস্ট জলটা দেখো, জল জল জল, বিশাল ঠান্ডা জল। ও সেই লেকটা দেখো, জাস্ট অসাম। পাহাড়গুলো তো আরো সুন্দর দেখাচ্ছে। যাই হোক, এখানে আমরা টাইম নষ্ট করছি না, এরপরে দেখা যাক আমরা কোথায় যাই। তো জলপ্রপাত এখন আছে, মনে হচ্ছে এখানে স্নান করেনি, তো স্নান করলে 500 টাকা জরিমানা হবে না। গাইজ আমরা ফিরে যাচ্ছি, বাট এখানকার সিস্টেম দেখো, মানে কি বলবো, উপরটা কত সুন্দর দিয়ে পাতা দিয়ে সাজিয়েছে যাতে রোদটা না পড়ে। এটা টিন দিয়ে করতে হতো, বাট সুন্দরের জন্য এটা করা। আর এখানকার বিখ্যাত একটা জিনিস, সেটা হলো মুখোশ, সেটা সব দোকানে বা সব জায়গায় থাকবেই। কাল একটা নিয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। এখন ফিরে যাচ্ছি নেক্সট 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 next ডেস্টিনেশনে।
A few moments later.
Guys finally আমরা চলে এসেছি বামনী জলপ্রপাত। হ্যাঁ, বামনী জলপ্রপাতে আর কি যে ঝর্ণা কথা তোমাদের বলছিলাম সেটা এখন দেখবো। শঙ্কর ডিস্কো ডান্স শুরু করে দিয়েছে, ঠিক আছে চলো। রেস্ট্রিক্টেড জোন এটা, দেখতে পাচ্ছ পুলিশ এখানে পাহারা দিচ্ছে, পুলিশ বলছেন বিএসএফ গুলো, গাড়ি পার্কিং এরিয়া এটা। আমরা এখন সব থেকে বড় জলপ্রপাতের দিকে ঢুকছি।
এদিকে কি? এদিকে চলো, সিঁড়ি ধাপে ধাপে আমরা এখন নাম দেখবো জলপ্রপাত।
জলপ্রপাত, জলের প্রপাত, প্রচুর সিঁড়ি আছে, লাফাস নে,
কেমন পড়ে যাস না ভাই, পড়ে গেলে কিন্তু মরে যাবি।
পড়ে গেলে ওই স্যার
এদিকটা টয়লেট, এই হাট।
তোর পেছনে কুত্তায় তাড়া করেছে।
মজা লাগে বেড়াচ্ছি না।
তোমাদের পুরো দৃশ্যটাই দেখাবো, কিছু মিস করাবো না।
এখন নাক মুখ ঘুরে পড়বি ধুম।
সব থেকে বড় জলপ্রপাত এটা।
ভাই এখানে ভালো করে ছবি তুলে তো ভাই।
এ ভাই অনেকটা দূরে আছে, কেমন? এখনো অনেকটা নেমে যেতে হবে, পুরোটা দেখালে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, ওই কারণে মেন জায়গায় আমরা পৌঁছে তোমাদের দেখাচ্ছি। চলো নিচে নেমে পড়েছি। তবে জলপ্রপাত দেখার জন্য দুটো রাস্তা আছে, তোমরা এটা ইউজ করতে পারো আবার এটা ইউজ করতে পারো। আমরা ফার্স্ট এদিকে যাবো, তারপর ওদিকে যাবো। চলো। সে ম্যান ভার্সেস ওয়াইল্ড আছে না, বিয়ার গ্রিলস, আমার তো সেরকম মনে হচ্ছে।
এখানে উল্লাস পাত্র।
যাই হোক, এবার ধর না ধর না, কেমন কেমন মানে বিশাল। তবে এখানে কিন্তু রিস্ক আছে।
ও ভাই
এ ভাই পা দেখে দা, পা দেখে দা, ফার্স্ট খালি মরবি কিন্তু।
এই ধন করেছে
এখনো কিন্তু বিয়ে থা করিসনি। জাস্ট অসাম, দেখো গাইস, কাম অন।
আরে এমনি ফটো তোল।
কতটা সুন্দর। আমি যখন প্রথম আমি ক্লাস 3 না 4-এ পড়ি তখন আমি ফার্স্ট করেছিলাম নায়াগ্রা জলপ্রপাত, সবচেয়ে বড় কানাডায়।
দীপ
তো তখন থেকে জলপ্রপাত দেখার আমার একটা ইচ্ছা ছিল, বাট আমি কোনোদিন দেখতে পাইনি, ফার্স্ট টাইম।
সর সর সর
প্রচুর সুন্দর লাগছে দেখো পরিবেশটা। ওই যে স্যার আসছে, স্যার আসতে তো পুরো হাঁপসে গিয়েছে। স্যার আসেন। এই শঙ্কর চলে গিয়েছে ওখানটা, ঠিক আছে? আমি তো মরে গেলেও যাবো না, তা ওর কোনো ভয় নেই, মানে আমার বিশাল ভয়, আমি যেতেই পারবো না জায়গাটা। আমি এখান থেকে ছবি তুলে বাড়ি চলে যাবো, তাও ঠিক আছে, আমি ওখানে যাবো না, কারণ এখনো ব্যাচেলার, বিয়ে থাওয়া করিনি, চাকরি বাকরি পাইনি কিচ্ছু, ঠিক আছে? এখনো জীবনে অনেক কিছু করার আছে, তারপরে এত এত বড় বড় রিস্ক নেবো, এখন আর নেবো না। ক্লোজে বসে আছে, ঠিক আছে, নো ভয়। চল ভাই, ভয় লাগছে আমার। দেখ আমি উপরে গিয়ে কথা বলছি, এখন ভয় লাগছে, পরে কথা হবে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কোনো অভিজ্ঞতা নেই, বাট জানি না কত নিচে নামতে হবে। প্রচুর নিচে, প্রচুর নিচে চলে এসেছি আমরা, প্রচুর
বহুত নিচে, বহুত বহুত প্রচুর নিচে নিচে হবে।
মরেই যাব।
জঙ্গল, জঙ্গল দেখতে পাচ্ছ। আর এক জঙ্গলে ঢুকছি, এটা লাস্ট জঙ্গল আমাদের আজকে ট্যুরে, আমাদের লাস্ট দিন। এরপরে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপর বেরিয়ে যাবো আমরা। গাইস কাছে আমরা চলে এসেছি গাইস, দেখতে পাচ্ছি পুরো ঝর্ণাটা একদম কাছে, ভাবছি একটু ধরবো হাতে। উপরে যাবো, উপরে যাবো তো, এক মিনিট এক মিনিট আসছি, এক মিনিট আসছি, এক মিনিট, এক মিনিট দাঁড়া, আসছি, এক মিনিট দাঁড়া, উপরে যেতে হবে এখন একটু, তার আগে আর এখানে শঙ্কর অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ না কতটা কাছে যে ঝর্ণা জলে, বলেছিলাম ঝর্ণা জল টাচ করেই ছাড়বো, টাচ করে দেখি কেমন। জাস্ট অসাম, অসাম, দারুণ দারুণ ফিলিংসটা দারুণ, পুরো স্বর্গের মতো। What a feelings! কত আমরা পুরো মাঝ বরাবর আছি, নিচে আরো জলপ্রপাত আছে, আমরা যাবো না দিকটা আশা করি যাবো, ঠিক আছে, যাবো ওদিকে, যাবো এখানে সমস্যা নেই।
আমরা যাবো আমরা যাবো কেন যাবো
এখানে যে একটা পিক তুলে আমরা ওখানে যাবো। চলো গাইস, দেখা হচ্ছে আবার ওখানে গিয়ে। লুকটা একবার ফার্স্ট, আবার ক্যামেরাটা অন করে দিলাম পরিবেশটা দেখানোর জন্য। কতটা নিচে যেতে হচ্ছে আমাদের, সিঁড়িগুলো ভালোভাবে সেটিং করা নেই, বাট আমরা যেই ছাড়বো। এ ভাই আরও নিচে যেতে হবে নাকি? এত যাবো কি করে আমরা, এসে তো ভুল করলাম, উপরে উঠবো কি করে? হ্যাঁ মনে হচ্ছে অনেকটা কাছে চলে এসেছি, শব্দ শুনতে পাচ্ছি। Come on, we can do it. But yes, চলে এসেছি অনেকটা কাছে, বাট এখানে সিঁড়ি নেই ভালো মতো, একটু রিস্ক রিস্ক ফিল হচ্ছে, বাট মনে হচ্ছে we can do it, আমরা করে ফেলেছি এটা, we do it. Come on ভাই, হাফসে গেছি পুরো ভাই, চলে এসেছি। পরিবেশ জাস্ট অসাম। একজনও নামিনি এখানে, উনি জলে নেমে গেছে। এ ভাই সাঁতার পারিস? পারিস? সাঁতার পারে কিনা জানি না, বাট এখন এই অবস্থা। আসল জিনিস পরিবেশটা দেখো, আমরা কষ্ট করছি ঠিকই, বাট ফলও পাচ্ছি। ও জাস্ট অসাম। হনুমান ওখানে চলে যাচ্ছে, ওই দেখো হনুমান, এই যে দেখতে পাচ্ছ?
সোনা একসাথে যাও।
শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, এর নিচে আর কোনো যাওয়ার রাস্তা নেই একদম। মানে দেখো কতটা উঁচু থেকে আমরা এসেছি, জাস্ট দেখো একবার, অতটা উঁচু থেকে প্রায় 30-35 মিনিট নিচেতে নামতে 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 পুরো গা দিয়ে ঘাম বেরিয়ে গেছে আর কি। আর নেই, পুরোটা তোমরা দেখিয়ে দিয়েছি, জানি না কি কতজন হবে তোমরা দেখাবে আর কি। যে কটা ধাপ ছিল প্রত্যেকটা তোমরা দেখিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিও এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। গাইস টাটা, বাই বাই, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।